জীবনের প্রয়োজনে অনেক সময় নিজেকে পরিবর্তন করতে হয়, সহজ থেকে জটিল হতে হয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার অফিসের কিছু কার্যক্রম। তো অফিসের কার্যক্রমগুলো আমি আসলে ওইভাবে মানে শেয়ার করতে চাই না। তো অফিসে ছিলাম, অফিস থেকে একটু ছুটি নিলাম দশ মিনিটের জন্য। আমার একটু ব্যক্তিগত কাজ ছিল, ব্যাংকে যেতে হবে। তো ব্যাংকটাও খুব কাছে, আমাদের অফিসের পাশেই, মেন রাস্তার সাথেই, লোটাস কামাল টাওয়ারের দ্বিতীয় তলায় আমার কাজটা ছিল। তো অফিস থেকে বের হয়েছি দশ মিনিটের জন্য। বাইরে এত প্রচণ্ড গরম যে গরমে খুব কষ্ট হচ্ছিল সারাদিন। ধরেন আমি বাসা থেকে অফিসে ঢুকার পরে দশ ঘন্টা একটা এয়ারটাইট রুমে এবং এসির ভিতরে থাকতে হয়, যার কারণে রোদে গেলে আমার খুব একটু যেন হাঁপিতাস লাগে। তো যাই হোক, কাজটা ছিল যেহেতু কাজটা করতে হবে ব্যাংকিং আওয়ারের ভিতরে। তো এই যে ব্যাংকে যাচ্ছিলাম, ব্যাংকে যেয়ে কাজটা সেরে ফেললাম এবং আমার কিছু টাকাও উঠাতে হবে, তো সব কিছু মিলিয়ে আমি সেটাও করে নিলাম। তো কথা বলছিলাম, কিন্তু প্রথমে আমি বলছিলাম আপনাদেরকে যে জীবনের প্রয়োজনে কখনো কখনো নিজেকে একটু জটিল হতে হয়, একটু স্বার্থপর হতে হয়। তো আমি আমার জীবনে খুব বেশি স্বার্থপর হতে পারিনি এবং খুব বেশি জটিল হতে পারিনি, তবে পরিস্থিতির শিকার হয়ে নিজেকে অনেক সময় ভেঙেছি, অনেক সময় গড়েছি এবং অনেক সময় কঠিন হয়েছি, তবে খুব বেশি কঠিন বা কঠোর আমি কখনোই হতে পারিনি। তো এই যে কাজ শেষ করে আবার অফিসে ঢুকলাম। অফিসে ঢুকে অফিসের কাজকাম শেষ করে রাত আটটার সময় বের হব বাসাতে, অফিস থেকে। তো আমাদের প্রতিদিনের রুটিন হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। হয়তো কখনো কখনো যদি ব্যক্তিগত কোনো কাজ থাকে, সেই কাজের জন্য হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ছুটি নিয়ে অনেক সময় চলে যাওয়া হয়। তবে এই যে দেখেন গুলশানের রাস্তা দিনের বেলায় একদম পুরো রাস্তাটা গাড়িতে যানজট হয়ে আছে এবং আকাশচুম্বী সব অট্টালিকা। আমি যখন প্রথমে গুলশানে চাকরিতে ঢুকেছি দু হাজার আট সালে, তখনও কিন্তু গুলশানে এত বড় বড় বিল্ডিং ছিল না। ছিল দুই তিনটা বিল্ডিং ছিল একটু সামনের দিকে, মানে আমি একটা এক নম্বর সার্কেলের কথা বলছি। পাঁচতলা ছয়তলা এটা স্বাভাবিক ছিল, বাট এখন কিন্তু অনেক সুউচ্চ ভবন হয়েছে। তো এই যে দেখেন অফিস আওয়ার শেষ, চলে যাচ্ছি। তো যেটা বলছিলাম, এই অফিসে আমাদের অফিসে লোকজন মোটামুটি আছে, সব মিলিয়ে আমরা হয়তো সাতাশ আঠাশ জন এখন বর্তমানে। তো এই সাতাশ আঠাশ জনের একটা পরিসর, এই পরিসরে এই মানুষগুলো যে কত জটিল, কত ক্রিটিক্যাল, কত রকম, এবং মানে আমি এদের সাথে তাল মিলিয়ে চলতে গেলে অনেক সময় হাঁপিয়ে উঠি যে এরা এত বেশি জটিল থেকে জটিলতর বা কঠিন থেকে কঠিনতম, হ্যাঁ, এবং এত বেশি সবারই কম বেশি জ্ঞান আছে এবং সবাই অনেক কেউ কেউ মানে কেমন জানি একটা। তো এই পরিস্থিতির সাথেই দীর্ঘ আমি প্রায় ষোলো বছর জব করছি। তো এই ষোলো বছরেও কিন্তু এখনও পর্যন্ত শিখে উঠতে পারলাম না আসলে আমার কি করা উচিত আর কি করা উচিত না। এই যে অফিসের গাড়ি, আর আমি হচ্ছে আনার গ্রুপের সিস্টার কনসার্ন অ্যাথেনাস ফার্নিচারে আছি। তো এই যে অফিসের গাড়ি সামনেই আছে, আমরা এখন উঠে পড়ব। আর যেতে যেতে শেয়ার করব আমার চাকরির লাইফের প্রথম দিকের কথা। তো আমি গ্রাম থেকে এসেছি, গ্রাম গ্রাম বলতে শহরেই ছিলাম ছ বছর মতো, ছয় থেকে সাত বছর মতো অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি যখন, তখন আমি শহরেই ছিলাম। কিন্তু আমি আসলে অত সুন্দর করে কথা বলতে পারি না, বা অত সুন্দর করে সবার সাথে খুব সুন্দর করে মানে কেমন জানি মিশতে হয়, এই এই জিনিসগুলো আমি কেমন জানি খুব পারতাম না। তো যখন চাকরিতে ঢুকি তখন টেলিফোনের যুগ ছিল, তখন এত মোবাইলের ব্যবহারটা ছিল না। তো এই মোবাইল টেলিফোনে যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কথা বলবো, এটাও আমাকে শিখতে প্রায় মাসখানেক লেগে গিয়েছে। তো আমি যখন ঢুকি তখন আসলেই আমি অনেক বেশি সহজ সরল ছিলাম, কিন্তু এখানে যে পরিস্থিতি বুঝে আমাকে নিজেকে পরিবর্তন করতে হয়েছে, জটিল হতে হয়েছে এবং এই জটিলতার সাথে লড়াই করতে করতে আমিও এক সময় একটু জটিল হয়েছি, আবারও স্বাভাবিক থাকার চেষ্টা করেছি যে সব সময় জটিল হলে আসলে জীবনটা চলে না। তো যাদেরকে সহকর্মী হিসাবে পেয়েছিলাম, নিজের ইচ্ছা ছিল বলেই কাজটা শিখতে পেরেছিলাম, কিন্তু খুব বেশি যে তাদের সাপোর্ট পেয়েছিলাম সেটা না, কিন্তু নিজের ইচ্ছাটা ছিল বলেই শিখতে পেরেছিলাম। এবং আমি যেখানে জব করি বাংলাদেশের ফাইভ পার্সেন্ট কাস্টমার বলেন সেখানের ক্লায়েন্ট। তো এর এই ক্লায়েন্টগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ধরেন মন্ত্রী, মিনিস্টার, এমপি বা বড় বড় শিল্পপতি, বড় বড় প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং এমডি, ওনারাই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে। তো এদের সাথে কথা বলা এবং কিভাবে কথা বলতে হবে এটা শিখতেও আমার বেশ কিছুদিন সময় লেগেছিল। এখন অনায়াসে বলতে পারি, অনায়াসে কাজটা পরিচালনা করতে পারি। তো এই জটিল হতে গেলেও আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, কিন্তু অনেক কিছু শিখেছি পরিস্থিতির সাথে, সময়ের সাথে অনেক কিছুই শিখেছি। তো এই যে কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে এখানকার লাইফও আরও বেশি জটিল। ওফ, প্রতিদিনের কাজ থাকে একটু নিজেকে গুছানো, ঘরটাকে গুছানো, বাচ্চাটা কে গোছানো। বাচ্চাটা আসলেভাবে মানে মাথাটাও তাকে আঁচড়ে দিতে হয়, এরকম একটা অবস্থা। সে নিজে যে একটু নিজে থেকে কিছু করবে এটা অনেক সময় করতে চায় না, কিন্তু কিচ্ছু করার নেই, এই সব কিছুই মেনে নিতে হয় জীবনের প্রয়োজনে। হয়তো জব করি বলেই অনেক কিছু মেনটেন করতে হয়, যদি জব না করতাম হয়তো অন্যভাবে লাইফটা পরিচালনা করতে পারতাম। কিন্তু আমার জীবনের জন্য জবটা খুব বেশি প্রয়োজন এবং আমি যতদিন বেঁচে থাকব জব না করলেও হয়তো জব করা একটা লং টাইম পরে কোম্পানির জব করা সম্ভব হবে না, তখন হয়তো নিজের উদ্যোগটাকে পরিচালনা করার জন্যই কিন্তু আমি আমার এই উদ্যোগটাকে বেছে নিয়েছি। তো এই যে দেখেন ঘরের পরিস্থিতি, এখন আজকে সবগুলো ঘর দেখাবো, ড্রয়িং, ডাইনিং, এই যে ঢুকে একটা রুম, এখানে রুমের অবস্থা, খাটের অবস্থা। এরপরে চলে যাব মেয়ের রুমে। এরপরে চলে আসলাম রান্নাঘরে। এটা রান্নাঘর, রান্নাঘরটাও আছে এরকম মোটামুটি। যাই হোক, মা রান্নাবান্নার জন্য সব রেডি করছিল। এই যে মেয়ে এবং মেয়ের টিচার, মেয়ের কোলে বিড়াল আছে, তো ও পড়াচ্ছে মনে করেন অ্যাটেন্ডেন্সটা বিড়ালের দিকেই বেশি। আর ওর ঘরটার অবস্থা একটু দেখায়, এ হচ্ছে ওর ঘরের অবস্থা, সার্বিক পরিস্থিতি। এরপরে চলে আসলাম আমার রুমটাতে। তো যাই হোক, কিছু করার নাই, এগুলো টুকটাক গুছাতে হবে। আর আজকে একটা রেসিপি তৈরি করব, এই যে রেসিপিটা তৈরি করেছি, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন হচ্ছে মেয়ের সাথে একটু, মেয়ের সাথে নিয়ে একটু কাজ আছে, তো মেয়েকে নিয়ে একটা রিল তৈরি করলাম। এবং মেয়ের চুলটা আজকে আঁচড়ায়নি, ও নিজেই আঁচড়িয়েছে এবং নিজে নিজেই চুলটা বেঁধেছে। এরপরে হচ্ছে উদ্যোগের কাজ। তো আজকে আমি লাইভ করিনি, এটা আমার প্রিভিয়াস লাইভের। তো এরকম সুন্দর সুন্দর শাড়ি আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। যারা এখনও অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করেনি, তারা ঝটপট করে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা ফলো করে দিবেন। এবং এ ধরনের অরিজিনাল ঢাকায় জামদানি শাড়ি, হাতের কাজের শাড়ি সহ সব ধরনের শাড়ি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আর যেটা বলছিলাম, জীবনে সবসময় যে জটিল হতে হবে এমন না, জীবনে একটু সহজ সরল হওয়ারও প্রয়োজন আছে। বেশি জটিল হলে মাথাটা সবসময় হ্যাং হয়ে যাবে। তো জটিলতার পাশাপাশি আপনাকে একটু সহজ সরলও হতে হবে। আর এরকম সুন্দর সুন্দর শাড়ি পরতে হবে, সুন্দর সুন্দর শাড়ি সময় সুযোগ পেলে কাউকে গিফট করতে হবে। সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে অবশ্যই অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকতে হবে এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার দিতে হবে এবং সুন্দর সুন্দর শাড়ি দেখার জন্য অবশ্যই আমাদের পেজটার সাথে থাকতে হবে। তো আজকে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন এবং যে কোনো সুন্দর শাড়ি নিতে গেলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। তো আজকে এই পর্যন্ত আপনারা সবার জন্য, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা। এবং আমার আজকের ভিডিওটা কেমন লাগলো, আমার কথাগুলো কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন।